Hello guys,
Hi friend, এর ব্লগটা কি হতে চলেছে? তো যাই হোক, আমি ছোট্ট করে বলে দিচ্ছি তোমাদের এটা পেতে গেলে কিভাবে পেলাম। আমরা কিন্তু অনেক পরিশ্রম করেও পেয়ে ভালোবাসা পেয়েছি, হয়ে যাবে।
4000 ঘন্টা 1000 সাবস্ক্রাইব হলেই আমাদের হয়ে যাবে। এর মধ্যে অনেক সিস্টেম রয়েছে, প্রত্যেকটা পেয়েছি আমরা যখন হ্যাঁ, তো এটা কিন্তু 11 দিনের মধ্যে, অনেকের আসে 20 দিনের মধ্যে আসে।
কিভাবে পেলাম সেটা বন্ধুদেরকে বলো, ঠিক আছে? একদম চলে আসো। তোমাদের যখন না 4000 ঘন্টা পূরণ হয়ে যাবে। হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো?
হ্যালো গাইস, আশা করছি তোমরা সবাই ভালো রয়েছো।
আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরা খুব ভালো রয়েছি।
তো থাম্বনেলটা দেখে নিশ্চয়ই তোমরা,
বুঝতে পারছো আজকের ব্লগটা কি হতে চলেছে?
তো আর বেশি না দেরি করে,
চলো ভিডিওটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি রেখা আর MR digital story চ্যানেলে তোমাদের স্বাগত। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো থাম্বনেল দেখে যে ভিডিওটা কি হতে চলেছে, আর ভিডিওটা পুরোপুরি দেখার জন্য অবশ্যই তোমাদের অনুরোধ রইল। তো হয়তো ভিডিওটা একটু বড় হতে পারে, অনেকেই জানতে চেয়েছে যে বৌদিভাই তুমি গুগল অ্যাডসেন্সটা কতদিনে পেয়েছো, ঠিক আছে? এই যে এটা কতদিনে পেয়েছো, তো অবশ্যই আমরা তোমাদেরকে বলবো আমরা কতদিনে পেয়েছি বা আমাদের কি সমস্যা ছিল, তো সেই বিষয়ে আর দুজনে একটু শেয়ার করবো তোমাদের কাছে। পুরোপুরি কিন্তু স্কিপ না করে দেখতে থাকো।
নমস্কার, আমি মৃত্যুঞ্জয়। তো MR digital story চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা রইল তোমাদেরকে। আজকে তোমাদের জন্য আজকে আমরা এই জায়গাতে, ঠিক আছে?
একদম
তো আসা যাক মূল বৃত্তান্তে। এই যে,
গুগল অ্যাডসেন্স
আচ্ছা আমি একটু ভুল ধরেছিলাম, এই যে দেখতে পাচ্ছ, না না প্রথমেই ঠিক ধরেছিলাম, এই যে গুগল অ্যাডসেন্স।
তো হ্যাঁ
তো গুগল অ্যাডসেন্সটা আমাদের হাতে কতদিন পরে এসেছে বা আমরা কিভাবে পেলাম অনেকেই জানতে চেয়েছো।
এসেছে, একদম
তো এই পাওয়াটা কিন্তু আমাদের একটা খুশির ব্যাপার,
খুশির ব্যাপার। মানে হয়তো অনেকে ভাববে যে এটা একটা কাগজ, কিন্তু এই কাগজটা হলো যারা ইউটিউব করে তাদের কাছে কিন্তু অনেক মূল্যবান, ঠিক আছে?
খুবই আনন্দিত। আজকে দেখো কতটা পরিশ্রম করলে তারপরে কিন্তু এটা পাওয়া যায়।
তো এটা পাওয়া যায় সত্যি,
হ্যাঁ, এটা পাওয়া যায়। এটা কিন্তু যারা ভাবে যে খুব সহজ, যারা মনে করে যে কিছু না কিছু করলে ভিডিও করলে হয়ে যায় সব কিছু, আমি বলবো একদম ভুল কথা।
একদম
কারণ এটার জন্য প্রচুর পরিশ্রম করতে হবে, আর পরিশ্রমের পিছনে বা সাথ দিয়ে থাকে যারা, তারা হলো তোমরাই।
একদম। বন্ধুরা, দর্শক বন্ধুরা, তো তোমাদের জন্য কিন্তু আজ আগিয়ে যেতে পেরেছি, আর ভবিষ্যতে কিন্তু তোমরাই থাকবে আমাদের পাশে।
আজকে তোমাদের জন্যে আমরা, তো আজকে আমরাই তোমাদের ভালোবাসায় এই জায়গায় এসেছি। তো যাই হোক, এটা আমরা কতদিনে পেয়েছি,
কিভাবে পেলাম
কীভাবে পেলাম, তো অনেকের প্রশ্ন রয়েছে, তো এই প্রশ্নের উত্তর অবশ্যই দেব। দেখো, প্রথমত আমরা যখন মানে আমাদের অ্যাপ, বলো বলো বলো,
ইউটিউব শুরু করলাম, না না আমরা যখন ইউটিউব শুরু করলাম তো ভেবেছিলাম যে জাস্ট ভিডিও ছাড়লে কিন্তু হয়ে যায়, বা এটা আসবে এটা কিন্তু জানতাম না যে এই গুগল অ্যাডসেন্সটা আসতেই হবে, এটা জানতাম না সত্যি।
এটা কিন্তু মাস্ট। এটা না এলে কিন্তু ইউটিউবে তুমি কোনো পরিচিত হতে পারবে না।
এটাই মাস্ট। হতে পারবে না
হয়তো ভিডিও করবে কিছুদিনের জন্যে, যখন ব্যর্থ হয়ে যাবে না, এক বছরের মধ্যে যখন না কমপ্লিট হবে, তখন কিন্তু তোমাকে কেউ চিনবে না, ঠিক আছে?
একদম
তো এটা চেনানোর জন্য, এটা পরিচিত হওয়ার জন্য, ইউটিউবে সবার কাছে পৌঁছে যাওয়ার জন্য এটাই কিন্তু বিশেষ দরকার, ঠিক আছে? তো এই দরকারটা কিন্তু আবারও বলছি তোমাদেরই ভালোবাসা।
একদম।
তো আর আমরা এটা কিভাবে পেলাম যেটা বলতে চাইছিলাম, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকবে,
আর যারা নতুন বন্ধু অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবে, অবশ্যই বাজিয়ে দেবে।
পাশে থাকবে, বেল আইকনটি ঘন্টাটা অবশ্যই বাজিয়ে রাখবে, কারণ না হলে কিন্তু আমাদের ভিডিওগুলো তোমরা খুব মিস করবে, ঠিক আছে? তো আসা যাক, এটাই যখন আমাদের 1000 ঘন্টা কমপ্লিট হয়ে গেল,
1000 নয় 4000 ঘন্টা, 1000 সাবস্ক্রাইব।
আর সরি 1000 সাবস্ক্রাইব, আসলে আমি বলতে গিয়ে আবেগে না খুশির কথাটা তোমাদেরকে বলতে গিয়ে একটু গুলিয়ে গেছে, যাই হোক। তো যখন 1000 মোটামুটি সাবস্ক্রাইব কমপ্লিট হলো, তো তখন কিন্তু এটাই পেয়ে গেছি না, এটাই পেলাম না। 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হলে যে তোমার হয়ে যাবে তা নয়, বিশেষ করে যাদের শর্ট চ্যানেল, আমার তো এটা ব্লগ চ্যানেল আর শর্ট দুটোই মিলে আমরা ব্লগ ভিডিও দিই, সেটা তোমরা দেখেছো।
আবার শর্টও ভিডিও দিই
তো শর্টের ক্ষেত্রে কিন্তু অনেকটা পরিশ্রম করতে হবে, আমরাও করে এসেছি, ঠিক আছে?
অনেক।
তো এই চ্যানেলে আসার শুরুটা একটু বলা যাক, তোমাদের দিদিভাইয়ের মুখ থেকে শোনো, বাকিটা আমি বলছি।
তো সত্যি কথা বলতে ইচ্ছা ছিল তোমাদের দাদা ভাই, আমার কিন্তু কোনো ইচ্ছা ছিল না, ঠিক আছে, মানে জাস্ট আমার ভালো লাগতো না। তো তোমাদের দাদাভাই ইচ্ছে ছিল যে ভিডিও বানাবো। তো সত্যি কথা বলতে তখন তো আর ফোন ছিল না যে ভিডিও করার। তো যাই হোক একটা কষ্ট বিষ্ট করে ফোন কিনেছিলাম। তো সেখান থেকে একটা ছোট্ট চ্যানেল খুলেছি, ছোট্ট মানে আমাদের ছোট্ট পরিবার একটা খুলেছিলাম। তো জাস্ট ওখানে কিন্তু শুধু ছেলে ঠাকুর বাকুর ছাড়তাম এটাই, আর দেখতাম।
যাই হোক, এত বলতে গেলে অনেক সময় লেগে যাবে, পরের ব্লগে তোমাদেরকে জানাবো।
তারপর বলছি জানো তো যাই হোক আমি ছোট্ট করে বলে দিচ্ছি, পুরোপুরি এই জায়গাটা কিন্তু আজকের এসছি তোমাদের দাদাভাইয়ের জন্য।
তো
তোমাদের দাদাভাই কিন্তু আগে ভিডিও বানাতো, ব্লগ ভিডিও। তারপর ভাবলাম যে তোমাদের দাদাভাই বানাচ্ছে, তবে আমিও একটু সাথ দিই,
এই যে এই গ্রাম বাংলার চাষবাস নিয়ে আমি ভিডিও বানাতাম, হ্যাঁ ব্লগ ভিডিও করতাম।
ব্লগ বানাতো,
তো যাই হোক, তো শেষের দিকে যখন হয়ে গেছিলো আমি কিন্তু একবার ব্যর্থ হয়ে গেছি। কারণ ব্যর্থটা কীভাবে হয়েছিলাম তোমরা নিশ্চয় ব্লগ ভিডিওটা দেখো, যদি না দেখো অবশ্যই দেখে নিও, ঠিক আছে?
জানতাম না
আমার একটা মোবাইল ছিল, সেটা দিয়ে ভিডিও বানাতাম।
একদম
তো ঠিক আমার কিছু কমপ্লিট হওয়ার সময় ফোনটা চুরি হয়ে যায়, তো পিছিয়ে পড়লাম।
একদম
তো এই কারণে মোটামুটি আবার একটা ফোন নিলাম,
ব্যর্থ হয়ে গেছিলাম। আবার একটা ফোন অনেক কষ্টেতে নিয়েছিলাম,
নিয়ে তোমাদের দিদিভাই বলল কিছু কিছু ভিডিও ইউটিউবে দেখে, ও বললো চলো দুজনে একসাথে ভিডিও করা যাক। তো আজকে তোমাদের সত্যি খুব ভালোবাসা পাচ্ছি, তোমাদের খুব আশীর্বাদ পাচ্ছি।
মানে ভাবতেও পারিনি যে তোমাদের এত ভালোবাসা পাবো, আর এত ভালোবাসা আমাদের জন্য অপেক্ষা করছিল।
তো চলেই এলাম তোমাদের কাছে সব সময়ের জন্যে, মানে কিছু না কিছু নতুন ব্লগ ভিডিও, শর্ট ভিডিও তোমাদের উপহার দেওয়ার চেষ্টা করব।
একদম।
তোমাদের হাত আমাদের মাথার উপর রেখো, যাতে আমরা এগিয়ে যেতে পারি। তো বারে বারে এখানেই থেমে যাচ্ছিলাম। তো এটা কিভাবে এসেছে, ঠিক আছে? তো প্রথম বললাম,
তোমাদের এটা পেতে গেলে অনেক পরিশ্রম কষ্ট তো করতে হবে, তার সঙ্গে সঙ্গে 1000 সাবস্ক্রাইব আর 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হবে।
দেখো 1000 সাবস্ক্রাইব তোমার হয়ে যাবে, কারো 3 মাসেও হয়ে যায়, যদি তুমি ঠিকঠাকভাবে কাজগুলো করতে থাকো।
হ্যাঁ,
আর আমাদের সোনামা দেখো আম খেতেই লাগছে, ঠিক আছে? তো যদি তোমরা ঠিকঠাকভাবে কাজগুলো করতে থাকো অবশ্যই হয়ে যাবে।
তো চলো সেটাই বলি যে কিভাবে পেলাম। আমরা কিন্তু অনেক পরিশ্রম করেও পেয়েছি, বন্ধুদের ভালোবাসায় পেয়েছি। তো যাই হোক, আমরা কিন্তু আগেও জানতাম না যে এটা মানে গুগল অ্যাডসেন্সটা আসতে হবে। তো যাই হোক, অবশেষে বন্ধুদের ভালোবাসা আর আমাদের কষ্ট
হ্যাঁ, দিদিভাই ঠিক কথা বলেছে। দিদিভাই যখন না ইউটিউব শুরু করলাম, তো ইউটিউব আমাদের চলছে, ভিডিও করছি, যে আমাদের 1000 ঘন্টা, এই 4000 ঘন্টা আর 1000 সাবস্ক্রাইব তো হলেই আমাদের হয়ে যাবে, ঠিক আছে?
হয়ে যাবে বেশ
কিন্তু না, এর মধ্যে অনেক সিস্টেম রয়েছে, প্রত্যেকটা স্টেপ তোমাকে মেনে চলতে হবে, রুলস মেনে চলতে হবে।
একদম।
আর তোমাদেরকে বলবো, যারা মানে ইউটিউব চ্যানেলে ভিডিও করতে চাও বা যারা নতুন, তোমাদের কিন্তু ইমেল আইডিটা একদম পারফেক্ট থাকবে।
বা যারা খুলবে ভাবছো খুলেই নাও কিন্তু ফাইনালি
হ্যাঁ, তো এটা হলো গুগল অ্যাডসেন্স। এটা আমরা কিভাবে পেলাম, তো এটা পেয়েছি আমরা যখন 1000 ঘন্টা, সরি 1000 সাবস্ক্রাইব তো আমাদের হয়ে গেছে, তার বেশি হয়ে গেছে তোমাদের ভালোবাসায়।
1000 সাবস্ক্রাইব। হ্যাঁ, এখন কিন্তু তোমাদের ভালোবাসা আমাদের পরিবারটা প্রায় 8000 হয়েছে। তবে আশা করি তোমাদের ছোট্ট পরিবার, আশা করি হয়তো তোমাদের নেক্সট টাইমে আরও আমাদের পরিবার সদস্য বাড়বে তোমাদের ভালোবাসা আশীর্বাদে।
খুব ছোট্ট পরিবার,
তো যাই হোক, ভিডিওটা কিন্তু পুরোটা দেখতে থাকো, আবার বলছি। আর এটা কিভাবে এলো, এটা কিন্তু আমরা প্রথমত ভেবেছি 1000 সাবস্ক্রাইব আর 4000 ঘন্টা তো হলে হয়ে যাবে, কিন্তু না, যখন দেখলাম যে 1000 নয় 7000-এ আমাদের মনে হয় চলে এসছে, তাই তো হয়ে গেছে, চলে এসছে।
আমাদের 7000 কমপ্লিট হয়ে গেছে, তো পেয়েছি। যাই হোক, মোটামুটি আমরা যেটা বলতে চাইছি, ঠিক আছে, তো তোমাদের বারে বারে বলছি, আসলে মন থেকে কথাগুলো চলে আসছে ইয়ার, তো কি করব।
আর
তো যাই হোক, এটাই সম্পূর্ণ তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে আজকে আমরা এখানে, ঠিক আছে? তো
মানে কিভাবে পেলাম সেটা বন্ধুদেরকে বলো, ঠিক আছে?
হ্যাঁ, তোমাদের ভালোবাসায়।
হ্যাঁ,
তো যখন অ্যাপ্লাই আমরা করলাম,
মানে ও যেদিনে ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে,
অ্যাপ্লাইটা কীভাবে করলাম, তো যেটা দিদিভাই বললো, ওয়াচ টাইমটা আমাদের যখন কমপ্লিট হয়ে যায়, তোমাদেরও দেখবে যারা শুরু করছে, যখন ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যাবে না, তোমাদের কিন্তু শুভেচ্ছা জানাবে ইউটিউব থেকে, ঠিক আছে।
হ্যাঁ,
অ্যাপ্লাই বাটনটা তোমাদেরকে খোলার জন্য, অ্যাপ্লাই করার জন্য বলবে। তো বন্ধুরা, তোমরা যখন অ্যাপ্লাই করবে না তখন কিন্তু ভেরিফিকেশানটা ঠিকঠাকভাবে করবে, একদম সঠিকভাবে।
একদম সঠিকভাবে করবে,
তবে এখানে শেষ নয়, অ্যাপ্লাই করার পরে না তোমাকে মনিটাইজেশনের জন্য 24 ঘন্টাও টাইম লাগে। কারোর হয়তো সাথে সাথে আসতে পারে, কারোর মানে কি বলবো, আমাদের তো খুব তাড়াতাড়ি মনিটাইজেশনটা পেয়ে গেছি, কিন্তু আমরা জানি মনিটাইজেশন হয়ে গেছে আর আমাদের সব হয়ে গেছে, কিন্তু না, এখানেই শেষ না।
কারণ 2-3 দিন পারে হয়ে গেছে। এই গুগল অ্যাডসেন্সটা আসতে আমাদের কিন্তু প্রায় 3 মাস লেগেছে।
কারণ অনেকেই জানতে চেয়েছে তোমাদের কতদিনে এসছে, কিন্তু সিস্টেম কিন্তু ঠিকই আছে, সিস্টেমটা শুধু আমাদের একটু ভুল হয়ে গেছিলো।
আমাদের
তো এটা কিন্তু 11 দিনের মধ্যে অনেকের আসে, 20 দিনের মধ্যে আসে, হার্ডলি 1 মাস টাইম লাগে, কিন্তু আমাদের 3 মাস টাইম লেগেছে।
একদম চলে আসে
কারণ অ্যাকচুয়ালি আমরা একদম নতুন, আমার এই আশেপাশে ইউটিউবার বলে কেউ নেই।
আমাদের।
তো এক ভাইয়ের সঙ্গে আমাদের পরিচয় হয়, তো ভাইকে জিজ্ঞাসা করি, সেও বলে, আর আমি মানে দিদি ভাই তোমাদের বৌদি ভাই মিলে এটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি। তো আমি ইউটিউব মাস্টার থেকে মানে ইউটিউব প্ল্যাটফর্ম থেকে ভিডিও দেখতে থাকি। তো এইভাবে সেই ভাই আমাদেরকে সহযোগিতা করেছিল।
হ্যাঁ,
তো আমি তো অ্যাপ্লাই করে দিয়েছিলাম, দেখছি আসছে না আসছে না, আবার কী করলাম, আমি ভেরিফিকেশানটা চেক করলাম। তোমাদেরকে বলবো বন্ধুরা, যারা অ্যাপ্লাই করবে, দেখছো তোমার যদি 1 মাস পার হয়ে যায় বা 2 সপ্তাহ হয়ে যায় আসছে না, তখন কিন্তু গুগল অ্যাডসেন্স যে অ্যাপসটা রয়েছে না, ওখান থেকে গুগল ক্রোম মানে সরি ইউটিউবে তোমার মোবাইলের যে ক্রোম ব্রাউজারটা রয়েছে না, ওখান থেকে কিন্তু গুগল অ্যাডসেন্সটাকে চেক করবে, ঠিক আছে।
অবশ্যই ভেরিফিকেশানটা চেক করবে,
অবশ্যই চেক করবে, মাস্ট। কারণ চেক না করলে কিন্তু এটা যদি না আসে কিন্তু তুমি বুঝতেই পারবে না কেন আসছে না। তবে ওটাকে চেক করবে, তোমাদের আধার কার্ড, প্যান কার্ড যেটা দিয়ে করবে না,
মানে তোমাদের যে আইডেন্টিটিগুলো রয়েছে,
যে আইডেন্টি হয়েছে সেগুলো কিন্তু একদম সঠিকভাবে দেবে। যে কিভাবে দেবে, আমাদের কি ভুলটা হয়েছিল, আমাদের এই ভুলটা হয়েছিল, আমি যখন প্যান কার্ড দিয়ে যখন ছবিটাকে তুলেছিলাম না, তো মোটামুটি এমনি নিচেতে রেখে মোবাইলে ছবি তুলে পাঠিয়েছিলাম।
তখন হাত দিয়ে ছবি দিয়েছিল। তোমরা কি কাজ করবে বলো তো, একটা সাদা পেপারে নেবে, নিয়ে ছবিটা দিয়ে দেবে, ঠিক আছে।
কোনো একটা সাদা পেপারের ওপর যে আইডিটা দেবে না, সেই আইডিটা রেখে ফটো তুলে পাঠাবে, ঠিক আছে। আর এটাকে অ্যাডসেন্স যখন তুমি ফিটিং করবে না, মানে সেট করবে, অ্যাপ্লাই করবে, তখন কিন্তু এই পাশটা, ঠিক আছে, ফটো তুলে নেবে, নিয়ে কিন্তু অ্যাপ্লাইটা করতে থাকবে। তো বন্ধুরা, তোমরা যারা জানতে চাইছিল আমরা কতদিনে পেয়েছি, তোমাদেরকে বলে দিলাম আমরা কতদিনে, 3 মাস।
3 মাসে পেয়েছি।
কিন্তু 3 মাসে যখন আমরা পেলাম, কিন্তু তারপরে কিন্তু আমরা 3 মাসের মধ্যে ওটা তো বাদ দিতে হবে, তারপরে যখন আমরা ভেরিফিকেশানটা করলাম আর কি, 11 দিনের মধ্যে চলে এসছে, একদম 11 দিনের মধ্যে চলে এসছে।
11 দিনের মধ্যে চলে এসছে।
নেক্সট টাইম তখন যখন আমরা ভেরিফিকেশান করলাম, আর আমরা তো শিলিগুড়িতে ছিলাম না, শিলিগুড়িতে ছিলাম, তোমরা অবশ্যই জানো, ভিডিও দেখেছো।
একদম
তো শিলিগুড়ি থেকে এসেই আমরা কিন্তু সংবাদটা পেয়ে গেছিলাম, খুশির খবর।
খুশির খবরটা, মানে এই চিঠিটা পেয়ে গেছিলাম।
আমি যখন বাজারে যাচ্ছিলাম, বলেছি আগের ভিডিওতে, বাজারে যাচ্ছিলাম, আমাদের যে পিয়ন বাড়ির কাছে একদম, তো আমাকে ডেকে বললো যে খোকা তোর একটা লেটার এসছে।
হ্যাঁ
তো আমি তো নিয়ে এসে তোমাদের দিদিভাইকে জানালাম, দিদিভাই দেখলো।
একদম
তো আরও মানে আগাতে চাই তোমাদের ভালোবাসায় আর আশীর্বাদে।
আর আশীর্বাদে। তো যাই হোক, আমরা কতদিনে পেলাম তোমাদেরকে বললাম। আর অবশ্যই বন্ধুরা কি বলো তো, তোমাদের যখন না 4000 ঘন্টা পূরণ হয়ে যাবে তখন কিন্তু অবশ্যই কিন্তু তোমরা সুপার চ্যাটটা না চালু করে দেবে, ঠিক আছে? $10 না হলে কিন্তু এটা আসবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ একদম, দিদিভাই এটাও ঠিক বলেছে, যখন তোমাদের
আমাদেরও এই ক্ষেত্রে হয়েছিল, আমরা জানতাম না।
সুপার চ্যাটটা অবশ্যই তোমরা চালু করবে, সুপার চ্যাটটা মাস্ট তোমরা চালু করবে। হ্যাঁ, $10 তোমাদের কিন্তু কমপ্লিট করতে হবে, ঠিক আছে?
ওটা না $10 না করলে কিন্তু এটা আসবেই না মাস্ট, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই, যে ভেরিফিকেশান করার পরে এসে গেল তা নয়।
এসে না
তো এই কথাটা বলতে ভুলে গেছিলাম, সুপার চ্যাটটা চালু করবে, তোমাদের যারা ভিডিও দেখবে তোমাদের ভালোবাসবে, তোমাদেরকে সুপার চ্যাট করবে।
ভালোবাসা দিয়ে পাশে থাকবে।
এই সুপার চ্যাটের মাধ্যমে তোমরা কিন্তু
যে যখন যত তাড়াতাড়ি তোমরা $10 মানে পূরণ করতে পারবে না, তত তাড়াতাড়ি কিন্তু চলে আসবে। আর সুন্দরভাবে ভালোভাবে ভেরিফিকেশন করবে।
যাই হোক, ভিডিওটা অনেক বড় হচ্ছে।
বড় হয়ে গেলে অবশ্যই কিন্তু দেখো।
আর একটু বলতে চাইছি তোমাদেরকে, তোমরা জানতে চেয়েছিলে যে আমাদের কিভাবে আমরা দুজন একে অপরের কাছে এসেছি, তো নেক্সট ভিডিওর জন্যে রেডি থাকো, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Tata, bye bye.
Bye bye, আজ এই পর্যন্ত, আবার নেক্সট টাইমে কোনো সময় দেখা হবে। Bye bye.